ও বোঝা যাচ্ছে তুমি এককালে পেরেছো, চুরিও করেছো।
চুরি করে না বাবু।
দারুণ লাগছে, এইগুলোই তো মিস করি শহরে থাকাকালীন। দেখুন এদিকে কত জাম, দেখুন এই দেখুন। ঠিক আছে, অনেকদিন পর দেখতে পেয়েছেন আপনারা মাসিকে। আর কি দিচ্ছে তোমাকে দেখি?
কত নির্যাতিত মাসি।
আর দু কিলো আম।
বৌদি এবার বাড়ি গিয়ে বৌদি এবার বাড়ি গিয়ে কি শিখবে শুনলি?
সাইকেল।
সাইকেল চালানো। তুমি সাইকেল চালাতে পারো না?
তুমি ঘরে বড় বউ, তুমি আসবে না, এটা শ্বশুর ঘর।
তো লোভনীয় বড় বড় রসালো পাকা আম জাম থাকলে কারো কি লোভ সামলানো যায় বলুন?
আস্তে আস্তে আস্তে।
এখন ভিডিওটা শুরু করছি। এখন কটা বাজছে জানেন? ম্যাক্সিমাম দিন এই ডেলি ব্লগের ভিডিও শুরু হয় আমার সকাল থেকে বা বেলা দুপুর থেকে। এখন বাজছে ঠিক উল্টো, রাত একটা চুয়াল্লিশ। হ্যাঁ, রাত একটা চুয়াল্লিশ আমি এখন ভিডিওটা শুরু করছি। এখন আমি কি করছি জানেন? অর্ধেক লোক বাড়ির সবাই ঘুমাচ্ছেই, আপনারাও ঘুমাচ্ছেন। এখন আমি করছি এডিট। এই আজকে ভোরবেলা সাড়ে পাঁচটার মধ্যে আমাদের বেরোনোর কথা। আমরা যাচ্ছি হচ্ছে কামারপুকুর। আমি, বাপি, মা, মাম্পু, বৌদি, বৌদির মা মানে কাকিমা, এই সকলে মিলে আমরা যাচ্ছি, ছজন সাতজন মিলে কামারপুকুর গ্রামের বাড়ি। সাড়ে পাঁচটায় বেরোনোর কথা, সাড়ে চারটেই মায়েরা সব উঠবে, কারণ সাড়ে ছটায় ট্রেন। দেখাবো আপনাদের সেটা। বাট এখন আমি করছি এডিট দার্জিলিংয়ের ভিডিওর। সারা রাত জেগেই থাকবো মোটামুটি। আমার এই জায়গাটা কি অপূর্ব লাগে। এই দীঘা থেকে এইটা এনেছিলাম, এইটা তো এইটা লাগানোর পর থেকে এই জায়গাটা কি সুন্দর লাগছে দেখুন। Good morning. কাল রাত্রিবেলা এক ঘন্টা যে শুলাম, এক ঘন্টাও ঘুমাইনি, মানে একটা মিনিটও ঘুমাইনি। শুয়ে আছি তো শুয়েই আছি, ঘুম আর আসে না। চারটে বাজে, সাড়ে চারটে বাজে উঠে পড়লাম। সুন্দর দেখলাম একদম, দিন থেকে রাত হলো, আবার রাত থেকে দিন হলো। এই যে দেখুন কে এসছে বাড়িতে, এই যে খেপি।
নিয়েছি।
হ্যাঁ,
সকাল সকাল খেয়েছি।
সকাল তোর হবে রে, আমি তো রাত্রিবেলা ঘুমাতেই পারিনি। ঘুম হয়েছে তোর? কালকে রাতেই মহারানী চলে এসেছেন, আর এদিকে আরেক মহারানী একদম সাজুগুজু করে রেডি। তোমাকে তো পুরো গোলাপ ফুল লাগছে গো মা। হ্যাঁ, ও দুজনই, ও আচ্ছা, বঞ্ঝি আর জেঠিমা দুজনেই গোলাপি পড়েছে।
যা ভাববি স্থলপদ্ম গোলাপ।
এই ফুলগুলো দেখুন, এই ফুলগুলো কি সুন্দর, আমি নাম জানি না, বাট খুব কমন ফুল। এই ফ্ল্যাটে এলাম, এই ফ্ল্যাটে এসে বৌদি আর বৌদির মা দুজনকে নিয়ে যাচ্ছি এখন। আমারও মুখটা দেখো
তোর মুখ তো রোজই দেখছি তো।
বলছে
কাকিমা, একবার হাই বলে দিন তো ক্যামেরাতে, এরকম ঘুরে একবার।
আবারই আরম্ভ। হাই বলতে বললে কাকিমা লজ্জা পেয়ে যাচ্ছে।
কাকিমা আপনি লজ্জা পেয়ে যান?
আর কি বলবো, দেখাতে হবে?
এই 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 কাকিমা, ও কাকিমা, গোলাপ ফুল কাকিমা।
বলো,
এই হচ্ছে অবস্থা, করুণ অবস্থা, বুঝতে পেরেছেন?
ধরবো না কি বলবো?
দুই ভাই বোনকে শেষে বসিয়েছে, শেষে বসিয়েছে, আর ওই ফার্স্ট ফ্রন্টে বসছে আমার বাবা।
ও হ্যাঁ, কি বললো? গোলাপ ফুল পাগুলো দেখা, গোলাপ ফুল
আমার আমার পা তো পুরো চেপে গেছে ভাই।
আরে তুই আমাদের পাগুলো দেখা, পা রাখা যাচ্ছে না।
যাই হোক, জয় মা। আমরা এখন যাচ্ছি হাওড়া স্টেশন। এই যে এত আস্তে আস্তে হাঁটলে হবে না, তাড়াতাড়ি হাঁটো।
তা কেন এরকম ভাবে এত আগে নামিয়েছে কেন?
ট্রেন কি তোমার জন্য দাঁড়িয়ে থাকবে নাকি? ইয়ে এটা হাওড়া, এখানে মানুষকে সচেতন হতে হবে, স্বাস্থ্যসম্মতভাবে চলাফেরা করতে হবে।
এটা হাওড়া। হ্যাঁ
হাঁটটা হাঁটা এই সকালবেলা হাঁটাটা খুব জরুরি।
তাই। আচ্ছা তাহলে একদিনকার ভিডিও করে চারিপাশে নোংরাটা দেখিয়ে দেবো।
আরে নোংরা মানুষের মনের মধ্যেই নোংরা।
আচ্ছা তোর ভিডিওর মাধ্যমে যদি কেউ জানতে পারে যে নোংরা আছে হাওড়া শহরে, যদি সেটা পরিষ্কার হয়, তাই না?
হ্যাঁ তো ভালো তো, ঠিক আমাদের মনের মধ্যেই এত নোংরা, শহরের মধ্যে হবে না।
তো এটা জানানো তো খুব ভালো জিনিস না?
ভাবুন আমাদের তিনজনের মধ্যে সব থেকে বড় তুই ভাব, কোথায় ছোট ভাই আর বোনটাকে হাওয়া খেতে দেবে তা না, সব দেখি সব দেখি করে মাঝখানে চলে এসে হাওয়া খেতে চলে এলো।
কোথায় এরকম করলাম আমি?
এই তো করলো কি করলো না?
দেখি হাওয়াটা কোন দিকে,
হ্যাঁ দেখি কই দেখি, মানে নামেই বড় হয়েছে ভাই, মানে বুঝতে পারি না।
এই যে তুই আমার চেয়ে বেশি এক্সপিরিয়েন্স, তার মানে কি যার এক্সপিরিয়েন্স বেশি সে বড় না?
না এটা তো ট্রাভেলিং এ।
সবেতেই তোর এক্সপিরিয়েন্স বেশি। আমি তো কোনো পাখাটারই হাওয়া পাচ্ছি না।
আমরা এখন এসেছি কিছু খাবার কিনতে। সকাল সকাল পেয়েছি আমার খিদে, এবার সকালবেলা কি খাবো সেটাই বুঝতে পারছি না। তাই নিলাম হচ্ছে এরকম বান বান মাস্কা।
এটা ওয়েফার।
কি কিনছো তোমরা? কি কিনছো? এই কি কিনছিস?
এই ক্রিম বিস্কুটটা দাও না, পরে দেবো।
লেমন। সকালবেলা লেমন বিস্কুট কে খায় খালি পেটে?
সব মিলিয়ে কত হয়েছে বল?
তুমি তুমি হলো সকাল সকাল কি খেতে গো? হ্যাঁ যখন খাবে ফার্স্টে কি খাবে? চা খাবে, তারপরে এই লেমন বিস্কুট খাবে তুমি বলো খালি পেটে? ভাই তোরা কারা ভাই? উঠে পড়েছি আমরা ট্রেনে। ব্যাপারটা আপনাদের দেখায় দেখুন, একদিকে ইন্ডিয়ান রেলওয়েজের সর্বাধুনিক আইসিএফ কোচ এবং ইন্ডিয়ান রেলওয়েজের অন্যতম পুরনো লোকাল ট্রেনের আইসিএফ কোচ, একটা পাঁচ নম্বরে একটা ছ নম্বরে। এদিকে গয়া বন্দে ভারত, এদিকে তারকেশ্বর লোকাল। সাড়ে ছটা তারকেশ্বর লোকালটা ধরেছি, এটাই আবার তারকেশ্বর থেকে গোঘাট অব্দি যাবে। এটা হচ্ছে ছটা পঁয়তাল্লিশে ছাড়বে, আর আমাদেরটা ছটা বত্রিশে ছাড়বে।
চালাতাম তো বেগুন বাড়িতে ঢুকে গেছি।
বৌদি এবার বাড়ি গিয়ে বৌদি এবার বাড়ি গিয়ে কি শিখবে শুনলি?
সাইকেল
সাইকেল চালানো। তুমি সাইকেল চালাতে পারো না কাকিমা?
প্রয়োজন পড়ে, প্রয়োজন পড়েনি, মাও পারে না, মাকে জিজ্ঞাসা করে কি হবে?
না না, ও আচ্ছা, তাহলে সরি, my bad. আসলে সাউথ কলকাতার মেয়ে তো, এরা ওই সব ছোট থেকে ক্যাব ট্যাবে যেতে অভ্যস্ত আর কি।
না ক্যাবে না, বাসেই যেতাম, রিক্সা রিক্সা রিক্সায় যেতাম।
তাহলে রিক্সা, সাইকেল চালাতে পারো না?
পারি না তো কি হয়েছে?
ঠিক আছে, তোমাকে এবার সাইকেল আমি শিখিয়ে দেবো। যদি দেখি পড়ছো না তাহলে ল্যাং মেরে ফেলে দেবো।
হ্যাঁ, একবারে মাসির বাড়ির ওখানে কেন আমি কিচ্ছু জিজ্ঞাসা করবো না, তোর কন্টেন্ট আমি দেবো না।
যে আরে কন্টেন্ট একটু আগে জিজ্ঞেস করছে ব্যালেন্স চাকা আছে তো, সেই ছোটতে বাচ্চাদের মতন।
ছিল ওটাই আমি শিখেছি, ও শিখেছে।
না গো, তোমাকে ওটাতে দেবো না, থাকলেও দেবো না।
ওইটা একদিন আমি যখন সিটে বসতে পেরে গেছি, মাকে বলছি মা চলো তোমাকে দেখাই কেমন আমি সিটে বসতে পেরেছি। দিয়ে মা আমার সঙ্গে গেছে, মাকে মোড়ের মাথায় দাঁড় করিয়ে রেখে আমি চালিয়ে চালিয়ে যাচ্ছিলাম। যেতে গিয়ে পাশে একজন তার বেগুনের ইয়ে ছিল, খেতে ক্ষেত ঠিক নয় মানে বাগান মতো, বেগুনের ঝাড়ে ঢুকিয়ে গেছে।
ক্ষেত, বাগান,
সাইকেল নিয়ে
আমরাও এরম কিছু একটা দেখতে চাই। আমরা আমরাও এরম কিছু বলছি, আমরাও কিছু এরম এবার কিছু কিছু দেখতে চাই।
ছোট সাইকেল, তার সাইড ওই ব্যালেন্স চাকাগুলো খুলে দিয়েছি।
তিল খেতে, তিল খেতে ঢুকে যাবে বৌদি।
একটা ছেলে তো নালার মধ্যে মাথাটা নিয়ে নালার মধ্যে
বৌদি এখন এখন তিল হয়ে আছে, তিল।
পা উপরে মাথা নিচে।
কেন পিকুই তো পড়েছিল ছোট সাইকেলটা নিয়ে নালা।
সেও পড়েছিল। হ্যাঁ,
হ্যাঁ আমি তো পড়েছি, এ তো বলো না বলার কি আছে। তুমি তো তোমাকে তিল খেতে ফেলে দেবো।
কে একজন সাইকেল নিয়ে
কোথায় চলে এসছি আমরা বৌদি? কোথায় এসছি আমরা বলো?
হুম চলো। গো
চিনি না চেনা।
চেনা চেনা লাগছে না?
হ্যাঁ,
ये हम लोग पहुंच गए। अरे हम लोग कहाँ पहुंच गए? अब बहन गोघाट।
গোঘাট।
अब बहू की बहू बहू कहाँ पहुंच गए हम? कहाँ पहुंच गए?
হিন্দিতে কেন কথা বলছিস?
কোথায় পৌঁছে গিয়েছি আমরা?
গোঘাট
এইটা এটা একদম ইয়ে চিকেনটা হিন্দি হিন্দি করে কথা বলছি।
আপনার প্রথমবার তাই না গোঘাটে?
গ্রামের বাড়ি, গোঘাটে, মেয়ের শ্বশুর বাড়িতে।
কাকিমাকে ঘুরিয়ে দেখাবে, কাকিমা পাঁচে পাঁচ পেয়েছে, মাম্পু ঘুরিয়ে দেখাবে কাকিমাকে।
অন্য বাক্যে উত্তর দিয়েছে।
এই হচ্ছে অরিজিনাল শ্বশুর বাড়ি।
আর ওইটা হচ্ছে নকল হাওড়ারটা। এই যে চলে এসছে গাড়ি, উঠে পড়েছি। এখন এই এতবার আপনারা দেখেছেন আমার ভিডিওতে, মানে কলকাতা থেকে হাওড়া থেকে গোঘাট আসা, আপনারা মোটামুটি বুঝে গিয়েছেন যে কিভাবে কামারপুকুর আসতে হয়।
আমরা তো আছি।
বা ভিডিও দেখে মানুষ বুঝে যায়নি বলে যে কিভাবে কামারপুকুর ইজিলি মানে ইজিলি আসতে হয়। ঠিক যেভাবে এলাম আপনারা ঠিক এইভাবেই আসবেন। স্টেশনে নেমে দেখবেন প্রচুর টোটো রয়েছে, প্রচুর গাড়ি রয়েছে, কামারপুকুর জয়রামবাটি নিয়ে যায়। সারাদিন ওই গাড়ি আপনাকে বুক করে নিতে পারেন, যেগুলো সারাদিন আপনাকে কামারপুকুর জয়রামবাটি ঘুরিয়েও দেখাবে, এমনও ব্যবস্থা করা যায়। তো সব রকম সুবিধা এখানে রয়েছে, আপনারা সেভাবেই করে নেবেন। তো চলুন যাই গোঘাট থেকে কামারপুকুর, বেশিক্ষণ ডিস্টেন্স না, ওই পনেরো মিনিট মতো সময় লাগে আর কি।
পুরো অন্ধকার ছিল, এখন
নতুন বৌমা বাড়ি যাচ্ছে, সঙ্গে বৌমার মাও আছে, তো দুবাড়ির জন্য মানে আমাদের বাড়ি আর মা বাড়ি দুবাড়ির জন্য মিষ্টি নিতে হবে। তো সেই জন্য এখন এখানে আমরা এখন মিষ্টি নিচ্ছি। তবে এরা এখন খুঁজছে সুগার ফ্রি সন্দেশ। সারা বছর তো দেশে বিদেশে নানান জায়গায় ঘুরি, বাট যখন এই গ্রামের বাড়ি আসি বাড়ি আসি তখন আলাদাই ভালো লাগে।
পৌঁছে গেছি বাড়ি, দেখবেন দুজন অপেক্ষা করছে আমাদের জন্য। এই পামি মিঠি, what is Pami Mithi? এই দেখুন আওয়াজ পেয়ে গেছে।
মনু
উড়ি বাবা রে বাবা।
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ, আস্তে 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 আস্তে, দুজনে আস্তে।
এই
চলো বসো।
দেখুন অবস্থা দেখুন ওদের।
আস্তে মিঠি, আস্তে।
উড়ি বাবা রে, উড়ি বাবা রে। কে আসছে রে, কে আসছে রে? এই হয়েছে, এদিকে চল চল। এই কি করছে রে এরা?
আস্তে আস্তে আস্তে।
বস, চুপ করে বস।
অতিরিক্ত এক্সাইটেড হয়ে যায়। থাক বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও, একটু ছেড়ে দাও ওকে।
কি রে, কি রে, কি রে? সব থেকে বেশি এক্সাইটেড থাকে হচ্ছে কাকার মাসির থেকে ওই পামি আর মিঠি। কি সম্পাদক সাহেব? ও সম্পাদক সাহেব, আরে কাকা আমার সম্পাদক হয়ে গেছে, রেল বাঁচাও কমিটি, রেল চালাও কমিটি। কি হয়েছে?
না না না, বুনু বুনু বুনুকে না।
আসুন আসুন।
লোক কি করে আসবে? মানুষকে যদি বাড়িতে রাখে।
আবার চিল্লাই না।
এই
বুনু বদমাইশি করছে, বুনু ঢুকেছে।
এদিকে ভিতরে নিয়ে যা।
আমরা বিনা পয়সায় বাড়িতে এসে একটা কুলি পেয়ে গেছি। কুলি কাটুন, আপনাকে একটু জল খাবার দিয়ে দেবো। কাটুন কাটুন।
গরমে জীবন বেরিয়ে যাচ্ছে।
এরাও বলছে আমরাও আছি, আমরাও আছি, আমরাও আছি। হ্যাঁ হ্যাঁ তোরাও আছিস, জানি আমি, তোরা আছিস, জানি জানি জানি।
কিছু করে নাই।
এই দেখুন, দেখো তোমার মা কত সাহসী, তোমার মতো ভীতু না। এদিকে তাকা, এদিকে তাকা। এই এই দেখুন, আদর খেতে বাড়ি এসছি, জামা প্যান্ট ছাড়িনি, আদর খেতে শুয়ে পড়েছে কোলে। এই যে হ্যালো,
চলে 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 মিঠি কই?
দেখি তোমাকে কি কি দিল দেখি।
তিন জায়গায় আম না,
আচ্ছা,
মাসি একটা কাজ করবে, প্যাকেটটা ফেরত দেবে, এটা আমি মা বাড়ি নিয়ে চলে যাবো।
তিন জায়গায় আম না, আম কলা। ও হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই তো এইটা
তোমাকে এগুলো দিয়েছে?
এটা তো অনেক বড়।
আমাকে তো দিলে না এগুলো কোনোদিন।
এই ওইগুলো তোর কি দে।
ও মা কি কাণ্ড।
ঠিক আছে, আর আর কি দিলে গো?
ওগুলো মাসি, এটা মা বাড়ি।
আরে মাসির মাসিরও যা বোন পড়ো তাই, একই তো ব্যাপার নাকি?
না বোন তাই নয়, কি করে তাই হতে পারে?
ঠিক আছে, মাসি নয় নয় তো, মনে রেখো, মনে রেখো।
আমারটা আমাকে দে।
হ্যাঁ আমি কিছু বলছি না।
না আমারও যা তোরও তা,
হ্যাঁ দেখেছেন, এইভাবে মাসিকে সাহায্য করতে হয়। তাহলে যা আছে হাফ হাফ, না হলে
আমারও যা তোরও তা। না হবে না কেন?
হবে না কেন?
ক্যান্সেল।
হবে না কেন? হবে না কেন?
তাহলে যা যা আছে হাফ হাফ।
সব হাফ হাফ। দি না দি,
হ্যাঁ
মানে দি না দি, যা আছে সব হাফ হাফ।
তাহলে আমিও তোমাকে নিয়ে যাব ভার্চুয়ালি ঘুরতে। আমি যাব, গিয়ে বলবো মাসি দেখো এখানে এসেছি তোমার বাড়ির কাছে, ঠিক আছে?
কি কি বলবো,
তাহলে যা,
যা আছে দুজনের হাফ হাফ।
হ্যাঁ এটা যেন বিলটা মাথায় থাকে, ঠিক আছে? এবার হাই বলে দাও, ঠিক আছে? অনেকদিন পর দেখতে পেয়েছেন আপনারা মাসিকে। আর কি দিচ্ছে তোমাকে দেখি?
কত নির্যাতিত মাসি।
আর দু কিলো আম।
কেন এত কিসরাম?
দু কিলো আম। তাহলে এক কিলো কার?
এক কিলো তোর
হ্যাঁ এক কিলো।
এক্ষুনি জাম পাততে যাবি তো,
চলো জাম পাড়তে যাবো আজকে, চলুন গাছে উঠে।
না হলে সব পেরে নিচ্ছে।
নতুন কুটুমের কি সুন্দর অতিথি আপ্যায়ন হচ্ছে এখানে। আমাদের ব্রেকফাস্ট টাইম, ঘুগনি মুড়ি। Where is chop? Chop কোথায়? চপ। ও নতুন অতিথি কেমন লাগছে আপনার নতুন অতিথি?
আরো এক প্যাকেট আছে।
হ্যাঁ শুনুন, এখানে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে এটাই, বুঝতে পেরেছেন? চপ মুড়ি।
না না কি আর কি মারিস না, এই যে রুটি করা হয়েছে, রুটি ঘুগনি খেতে পারে।
আপনি কামার পুকুরে যে রুটি খাবে? হ্যাঁ সঙ্গে চপ আছে, চপ। মাসি অতিথি আপ্যায়ন হচ্ছে কোথায় তোমার?
অতিথি
আমি তো অতিথি, আমি অতিথি না?
অতিথি এলে কি ওইরকম বলে, এটা হাফ খাবো ওটা হাফ খাবো?
হ্যাঁ আরে এটা সৎ অতিথি, মনের ভেতরে যায় মুখেও দেয়। এই যে দেখুন, এইটা হচ্ছে অ্যাকচুয়াল নতুন অতিথিকে দেওয়া হয়েছে কামারপুকুরের অথেন্টিক ব্রেকফাস্ট, চপ মুড়ি সঙ্গে ঘুগনি শশা। তুই এসে আমার পায়ের গোড়ায় শুয়ে পড়লি, তোর কি আদর লাগবে? তবে হাই বলে দে সবাইকে, হ্যালো গাইজ বলে দে, hi guys, how are you guys. এই তো এখানে আমার, hi guys, how are you guys. আমরা এখন যাচ্ছি জাম পাড়তে, পুরো দলবল যাচ্ছে জাম পাড়তে এখন। আর এই যে নতুন স্কুটি, আমাদের নতুন স্কুটি, তোমার এর পিঠে কি গো? ওরে বাবা, কাকে দেখুন পুরো ফুল লোডেড। বলছি স্যার আপনি কি বর্ডারে যাচ্ছেন নাকি যুদ্ধ করতে যাচ্ছেন?
যুদ্ধ করতে জাম গাছে,
আপনাকে দেখে মনে হচ্ছে সিগন্যালিং এর লোক, জামগায় যুদ্ধ করতে যাচ্ছেন।
জাম গাছে যুদ্ধ করতে।
এ আর ঠিক করো, কবে ঠিক করবে?
দাঁড়, মিস্ত্রি পাইনি।
শৈলী কেপি, ও শৈলী কেপি। আমার ওই প্রথম চ্যানেলে যারা প্রথম দিককার দর্শক তারা জানেন জাম পাড়ার ভিডিও আমাদের চ্যানেলে কেমন ভিউ, কেমন হিট হয়েছিল। মনে আছে মাম্পু?
হুম, আমপাড়া আম চুরি চুরি চুরি
জামপাড়া, আমপাড়া, আম চুরি করা না আম পাড়া। কেউ নেই, কেউ নেই। হ্যাঁ এখন তিলের সময়, এ দেখুন চারিদিকে তিল। এগুলো কি সাদা তিল না কালো তিল? কালো তিল,
বলা যাবে না, কালো না সাদা বলা যাবে না।
কালো না সাদা বলা যাবে না আমাদের।
এই ওদিকে তোর বৌদি ওইদিকে যায়।
কেন দেখি আছে
হ্যাঁ, ওইদিকে যাবে কিন্তু।
ডিঙাতে জামাই নাড়ু।
মাম্পু? ও আপনাদের আজকে দেখাচ্ছি, দাঁড়ান, জামাই নাড়ু। আমরা এটা কি নামে রাখতাম? এটা বলে রাখতাম না।
হুম,
এই যে দেখুন, এটাকে জামাই আটকে দিলে কিরম হয় দেখুন, চুলে চুলে না।
জামাই না, চুলে আটকাতে হয়। হুম হুম, দাঁড়া।
তোর ইয়েতে আটকে গেছে রে, এই যা এতে আটকে গেছে,
তুস খেপ খেপি মেয়ে একটা। আহ আহ
ছাড়া ওটা।
আমরা ছোটবেলায় খুব খেলতাম এগুলো। ওই যে দেখুন কামারপুকুরে রেল হচ্ছে ওখানে, ঐতিহাসিক রেল কামারপুকুর। আর দিয়ে কাকা চলে গেছে জাম গাছের ওখানে। কোন গাছে ভালো আছে, কোন কোন দিকে ডালটা? ওরে ভাই কত জাম রে। মাম্পু এদিকে আয়, এদিকে আয়।
এই ব্যাগটা ধর, আমি পেড়ে পেড়ে দেবো, তুই ব্যাগে রাখবি।
দাঁড়া উঠতে দাও।
বাকিরা কোথায় রইলো?
হুম,
প্রচুর জাম, লোকে খেয়ে শেষ করতে পারবো না এত জাম।
ও দুদিনের সারা হয়ে যাবে। সাঁওতা সাঁওতাপাড়া একবার এসে পৌঁছে গেলে যাবে।
হ্যাঁ মাম্পু একটু দে তো ক্যামেরাটা দেখি। দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ক্যামেরাটা নিয়ে নিয়ে এটাতে দাঁড়া এক মিনিট। আমি উঠে পড়েছি এখন জাম গাছে, আর এখানে কাকা এখন জাম পাড়ছে, গাছ ভর্তি জাম। ওফ দেখুন কত জাম, চারিদিকে যেদিকে দেখবেন সেদিকে জাম।
এদিকে এদিকে কি হয়েছে যে আশি পাশি থাকলে টানতাম।
ওফ দারুণ লাগছে, এইগুলোই তো মিস করি শহরে থাকাকালীন।
বহু জাম গো,
দেখুন এদিকে কত জাম, দেখুন এই দেখুন কত জাম, এ পুরো গাছ ভর্তি জাম। তাও বলছে কাকা কালকে পরশু নাকি দুদিন নাকি খুব লোকজন এসে জাম ফাম পেরে খেয়ে চলে গেছে। দেখুন কত জাম।
প্রবলেম আবার কি ধরুন?
কাকা এখন জাম পারছে এদিকে, আর এইদিকে জামগুলো দেখুন। এবার আমি জাম পারবো, দাঁড়ান আপনাদের দেখায়। চারিদিকে যেদিকে তাকাচ্ছি দেখুন জাম আর জাম, কত জাম খাবে। এসছে দেখুন ওরা। এ বৌদি হাই, এবার হাত দেনা তো উপরে।
এসে গেছি আমরা।
চোখের সামনে দেখুন এত লোভনীয় বড় বড় রসালো পাকা আম জাম থাকলে কারো কি লোভ সামলানো যায় বলুন? এটাকে নুন চিনি দিয়ে মাখিয়ে। হ্যাঁ বলো।
কেউ উঠেছিল আজকে সকালে?
হ্যাঁ
কেউ আজকে সকালে উঠেছিল?
কাকা বলছে কেউ সকালবেলা উঠেছিল। দাঁড়াও জাম করি। দেখলেন কত জাম, পুরো ব্যাগ ভর্তি হয়ে গেছে জ্যামে।
দাঁড়াও, ফেলছে ফেলছে, ছাতাটা উল্টো করো, ছাতাটা উল্টো
উম জামটা দেখুন।
কোন দিকে গো?
এই যে দাদা ধরবি। হ্যাঁ,
সেই খেতে ফাঁকা ওখানে, আমি এখানে। হুম, আশপাশে প্রচুর জাম রয়েছে।
কেমন লাগছে?
দাঁড়া আম জাম খাই তারপর বলবো।
জাম খেলে তো?
আরেকটা খাই।
আরেকটা খাই।
বাপির হাতে নেই জাম?
আমি সব দিয়ে দিয়েছি।
কাকে দিয়ে দিলে?
ওরাও খেয়েছে।
সব খাওয়া হয়ে গেল তো?
না না, আমি দুটো।
এই জাম ফেলতো দুটো।
ছুটছে একটা গোটা।
খাবার হয়েছে?
কি সুন্দর, কি সুন্দর।
নে।
ওরে বাপরে,
খেয়ে দেখ টেস্ট কেমন।
দারুণ মিষ্টি।
খাও, বলো কেমন লাগছে।
হেভি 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 গেল। আম্মু কাকা দাও।
তোমার কেমন লাগলো কাকিমা?
ঠিক মাম্পু খা।
খুব সুন্দর।
এই এত বড় জাম কলকাতা কিনতে পারে
জেঠিমা।
রসগোল্লা পুরো।
হ্যাঁ
কি বলছেন?
হ্যাঁ চ এদিকে।
দেড় কিলো, দেড় দু কিলো, দু কিলো, দু কিলো গাছের ডাল ফাল নিয়ে আড়াই কিলো হতো, দু কিলো।
তোমাদের বাড়িতে আছে মেশিন? ছাড়িয়ে তাহলে বাড়ি গিয়ে মেপে নেবো।
দেখুন আপনাদের দাঁড়ান দাঁড়ান, আপনাদের
কোনো মেশিন নেই এরকম?
কাকার সব আছে, কাকার এমন জিনিস নেই যে নেই, সব আছে।
দেখুন
এই আড়াই তিন কিলো জাম আছে।
কত জাম দেখুন খালি।
দু কিলোর উপরে তো হবে।
হ্যাঁ, এই হচ্ছে জাম, জামের কালার, আমি সাইজগুলো দেখুন, এর পুরো রসগোল্লা দশ টাকা পিসের। কাকিমা, এই জেঠিমা, সরি my mistake, জেঠিমা আপনার জন্য গিফট,
দেখি
তোমার জন্য পুরো ব্যাগটা গিফট।
খেলাম তো, খাচ্ছি।
জামপাড়া ডান। বাপির মতে তিন থেকে সাড়ে তিন কিলো জাম আছে, মানে প্রায় যদি কলকাতার দাম অনুযায়ী ধরি বারোশো টাকার কিংবা পনেরোশো টাকার মতো জাম আছে। আমার কাছে আছে, আমার কাছে আছে। কাকা তুমি প্রায় পনেরোশো টাকা জাম পেরেছো, এগুলো কি আমরা বিক্রি করবো কলকাতায়? দেখুন যদি কেউ কিনতে ইন্টারেস্টেড থাকেন বলতে পারেন। কলকাতায় চারশো টাকা দাম আছে, আমরা সাড়ে তিনশো টাকায় দেবো। এবার ভেবে নিন। তুমি আর কি করবে মা? ও লেবু পারবে তো? লেবু তো হাত দিয়ে পারা যাবে এখান থেকে, পারা যাবে না? বাবুদের লেবু গাছে মারো, টানো টানো, হয়ে গেছে। আর কত লেবু চাই তোমার?
না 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 না, ডাল সমেত।
ও বোঝা যাচ্ছে তুমি এককালে পেরেছো, চুরিও করেছো।
চুরি করেনি বাবু, করতে গিয়ে এর পেয়ারা গাছ ওর পেয়ারা গাছ উঠেছি। বৌদির অনুমতি নিয়েই যদিও পারা হয়েছে, এমনি এমনি না।
সবই নিজেদের নাকি? এই দেখ পড়লো।
বললাম না ভিডিওটা অন হলে পড়ে যাবে।
আর পারিস না, আর পারিস না।
হ্যাঁ অত আম কি খাবে?
হ্যাঁ অনেক আম আনা আছে গো। আর এই কথাটা আমার কানে বাজে প্রায়।
খুব ভালো, দাঁড়াও যাচ্ছি।
এ সোমা, সেদিন আমি এমনি ইয়ার্কি করে বলছিলাম যে মনে করছিল, আমি বলছি যে তুমি ঘরে বড় বউ, তুমি আসবে না, এটা শ্বশুর ঘর, তুমি এখানটা আসতে হবে না, থাকতে হবে না, সেটা বলেছি।
কবে কবে?
অনেকদিন আগে আমি বলছিলাম, মনে কিছু করে এটা
হ্যাঁ তা আসবো তো বটেই। না না বললে তো তবু তো একটা টান থাকবে, কেউ কেউ আশাও করে না।
আমি একটা ইয়ার্কি, আমি ইয়ার্কি করে বলছি।
বাবা তুমি একদম পুরো তো বসে পড়ে, ও বাপ রে কত জাম রে ভাই। হ্যাঁ জামের কি সাইজ, জামের কি সাইজ এখনো আছে নাকি? না ছোট ছোট এত জাম। কারোর যদি লাগে আমাকে বলবেন। হ্যাঁ সাড়ে তিনশো টাকা কিলোতে আমরা বিক্রি করছি। একদিকে এ আরেকদিকে এ, দুটোই আমি খেতে বসলাম, ওকে দিতে হবে আগে দুজনকে চিকেন, তবে একে চিবিয়ে দিতে হয় চিকেনটা। কি আর খাবি নাকি মাংস? এই মাংস খাবি? কিন্তু ওকে কোনো চিবিয়ে টিবিয়ে দিতে না, ওকে ডিরেক্ট দিয়ে দিতে হয়। হ্যাঁ মেনু হচ্ছে ফ্রাইড রাইস চিকেন। তোমরা বসে পড়ো। কি রে আর খাবি? আর খাবি? আর খাবি? খাবি? দাঁড়া দিচ্ছি, দাঁড়া। এই ধরুন এই যে মাংসকে একে চিবিয়ে দিতে হবে, মানে একদম রস নিংড়ে দিতে হবে ওকে। খাবি?
না ওইটা তো তোমার
দাঁড়া। কে খাবে কে খাবে কে খাবে কে খাবে? হ্যাঁ জিভে জিভ একবারে বেরিয়ে আসছে না। কে খাবে কে খাবে? তো জি তো ওর জিভে, ওর মুখের অবস্থাটা দেখো, পুরো ভিজিয়ে দিল জায়গাটা, জিভে জল পড়ে পড়ে। দেখো কে খাবে কে খাবে কে খাবে? দেখুন অবস্থাটা, দেখুন অবস্থাটা দেখুন, আমার হাতে না কামড়ে দেয়। কে খাবে কে খাবে? তো জিভ দিয়ে তো জল টসকাচ্ছে রে। ওরে বাপ রে বাপ। নে বাকিটাও খেয়ে নে। কে খাবে কে খাবে কে খাবে কে খাবে? মিঠি খাবে না পামি খাবে? খাবি? দাঁড়া একটু তোর জন্য রাখি, আগে তুই খেয়ে নে। কে খাবে কে খাবে কে খাবে কে খাবে কে খাবে কে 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 খাবে? হ্যাঁ এই ভিডিওটা আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম, কারণ সেই রাত্রিবেলাও ঘুমোয়নি, আজকে দুবেলা একটু তিনটে দশ বাজে, এখন ঘুমাতেই হবে এনি হাও। তো ঘুমিয়ে নেই, বিকাল থেকে একটা নতুন ভিডিও শুরু করবো। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। গ্রামের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন। চেষ্টা করছি আমার গ্রামের যে লাইফ, সিম্পল লাইফ, একদম সাধারণ লাইফ, কারণ আমরা জন্মেছি গ্রামের মানুষ একদম নেচারের মধ্যে, সব কিছুই একদম নেচারের সঙ্গে কানেক্টেড আর কি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আমার ফ্যামিলি কেমন লাগছে আপনাদের সেটা কিন্তু জানাবেন। চলুন গুড নাইট, গুড নাইট, কারণ আমি এখন ঘুমাবো, পরে ভিডিওতে দেখা হচ্ছে। চলুন টাটা।